যে মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে দরখাস্ত রাখলেন, আল্লাহ আপনার দোষ করে এক বান্দায় গজব দেন আপনি আমভাবে, যে দোষী নেয় তারেও মারেন, কারণ কি? আল্লাহ আপনার কাছে জানতে চাই, দোষ করছে একজনে, মারণ কয়েকজন রে, এলাকার মধ্যে গজব আইলে আমভাবে আয়, যারে পায় অলি পাইলেও ছাড়ে না, আর বালা মানুষ পাইলেও ছাড়ে না, সবরে মারে, কারণ কি? মুসা আলাইহিস সালাম যেমনি দরখাস্ত রাখছেন, এমনি অবস্থায় মুসা আলাইহিস সালাম একটা শিখ দিছেন, আল্লাহ হইয়া শিখ দিছেন। আল্লাহ কয়, মুসা কি হয়েছে? বলে, আল্লাহ আমার কি যেন খামড় দিছে। কিতা করছে? খামড় দিছে। মুসা আলাইহিস সালাম খামড় দিছে কইছে। আল্লাহ কই কি খামড় দিল? মুসা আলাইহিস সালাম খুঁজে দেখে গোপন জায়গায় একটা ফিফড়ায় খামড় দিছে। ফিফড়া হইল হাত খামড়ি। কত খামড়ি? হাত খামড়ি চিনেননি? একটা মারার পরে বুঝে ফুরফুরে আর একটা মারি দিছে। আসলে মারছে একটাই, কিন্তু কত সময় তাকে কত বাদে তাহলে ফুরফুর ফুরফুর করে বুঝে আর একটা মারি দিছে, ঠিক কিনা বলেন? এখন যেমনে মুসা আলাইহিস সালামে ফিফলা দেখছেন, ফিফলায় কামড় দিছে, মুসা আলাইহিস সালামের রাগ বেশি না কম? কই না কেন? আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী এবং রসুল দিছেন, তামাম নবী এবং রসুলদের মধ্যে সর্বোচ্চ রাগী নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, কত রাগ মুসা আলাইহিস সালামের, বুঝতেছেন আল্লাহ? মুসা আলাইহিস সালাম রে আসিয়া বিনতে মুজাহিম, আল্লাহ মুসা আলাইহিস সালাম রে কুলে নিয়া আসিয়া বিনতে মুজাহিম চুমু দিতেছেন, আর ফেরাউনে কয়, ও আসিয়া, বাচ্চাটা আমার কুলে দিয়ে আমি একটা চুমা দেই। মুসা আলাইহিস সালাম যেমনে ফেরাউনে কুলে নিছে, কুলে নিয়ে একটা চুমা দেওয়ার জন্য খোল্লা বাড়াইছে। আল্লাহ জিব্রাইল রে কয়, ও জিব্রাইল, আমার মুসার নাক লাগার, ফেরাউনের নাক মুসার নাকে লাগার আগে মুসা আলাইহিস সালামের হাত দিয়ে একটা গালত থাপ্পড় লাগাও। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের হাত দিয়ে টানাইয়া ফেরাউনের গালো যেমনে দিছেন থাপ্পড়, ফেরাউনে কয়, ও আসিয়া, আমি বুঝতেছি, এগু তো আগেই বুঝছি, এগু আমার দুশ্মন, এগু আমার দুশ্মন, এটাই আমারে ডুবাইয়া মারবো, এটাই আমারে ধ্বংস করবো। আসিয়া কয়, রে পাগলামি করিও না, এটা বাচ্চা মানুষ, এটা বাচ্চা সুলভ আচরণ। বাচ্চাদের বৈশিষ্ট্য হলো দাড়ির টানা, চুলো টানা, থাপড় দেওয়া, চুমা খাওয়া, এটা বাচ্চাদের আচরণ। হয় আমার বিশ্বাস না, এগুর কন্ডিশনে বোঝা যায়, এগুর লক্ষণে বোঝা যায় এগু আমার মারবো, লক্ষণে বোঝা যায়। এখন যদি তাবড়াও আইসে কুলো তাকিয়া, বড় হইলে লাতও দিতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য লক্ষণে কয় আমারও মারবো। কিছু মানুষের লক্ষণে বোঝা যায়, ঠিক কিনা বলেন? এজন্য যেমনে কইছে আসিয়া চিন্তা পড়ে গেল, আল্লাহ এই বাচ্চাটি এত বড় চিন্তার মধ্যে আছেন। আসিয়া বিনতে মুজাহিম বলেন, ও ফেরাউন, তাহলে একটা পরীক্ষা করে দেখো, বাচ্চারা আসলে বুঝে না, এমনিই তার তাবড়া মারছে। আসিয়া ফেরাউন কয়, কীভাবে পরীক্ষা করবা? কয়, দেখো আমি কীভাবে করি। মুসা আলাইহিস সালামের সামনে রাখছে আগুনের টুকরা, ওই যে আংরা, আগুনের আংরা, আর একটু পিছনে রাখছে সোনার টুকরা, সোনার টুকরা জলমল করে মুসা আলাইহিস সালাম ছেড়ে দিছে। মুসা আলাইহিস সালাম আগুন রে ফাড়ি দিয়া স্বর্ণ টুকরা ধরার জন্য যাইতেছে। আল্লাহ জিব্রাইল রে হো জিব্রাইল, আমার মুসারে আমি আল্লাহ বাঁচাইতে হবে, সুতরাং তুমি তোমার মুসার হাত দিয়ে আগুনের টুকরা মুখে ঢুকাই দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে জিব্রাইল এসে আগুনের টুকরা দিয়া ঢুকাইয়া মুসা আলাইহিস সালামের মুখে আগুনের টুকরা ঢুকাই দিয়েছেন। আসিয়ায় কয়ে দেখছো নি তাবড়া মারছে এগিয়ে এমনি। সুবহানাল্লাহ। যে গিয়া আগুন বুঝে না গিয়ে তাবড়া বুঝবো নি? কইলা কেন? যে গিয়ে আগুন বুঝে না নিজে মুখে ঢুকাইলে গিয়ে তাবড়া মারছে এটা এমনি বুঝিয়া মারছে না। সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালাম যেমনি আজরাইল সামনে এসে হাজির হইছেন, আজরাইল পরিচয় দিছেন, আমার নাম আজরাইল। মুসা আলাইহিস সালাম কয় তুমি আমারে চিনো না, তুমি আজরাইল, আমি তোমার ডাট আজরাইল। ভিতরে চিন্তা করে এক তাবড়া দিছে, আজরাইলের চোখ আন্দা। সুবহানাল্লাহ। বুখারী শরীফের রওয়ায়ত, এমনি নাই, হাদিস শরীফে এসেছে মুসা আলাইহিস যেমনি আজরাইলে তাবড়া মারছেন, আপনার চোখ আন্দা, রাগ কম না বেশি? কম না বেশি? বেশি। মুসা আলাইহিস সালামের রাগ কি পরিমাণ আছে আল্লাহ, এত বেশি রাগ, এত বেশি রাগ। এই মুসা আলাইহিস সালাম কে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বললেন, মুসা আলাইহিস সালাম তোমার কি কামড় দিছে? কয় আল্লাহ ফিফড়ায় মারছে। বলে ফিফড়ায় মারছে। এখন মুসা আলাইহিস সালাম ফিফড়া যেমনে মারছে রাগ উঠছে, যত ফিফড়া গালা কাঁচায় দৌড়ার সব রে ফিসিয়া মারি লিছন। সুবহানাল্লাহ। যতটা পাইছন গালা কাঁচা জেগিয়ে দৌড়ায় ফাও দিয়ে উড়িয়া মারি লিছন। আল্লাহ কয় মুসা আলাইহিস সালাম সমস্যা কি? বলে আল্লাহ যে খামড় দিছে এখনো জলের, এখনো জলের। আল্লাহ কয় কি মারছে? বলে ফিফড়ায়। বলে ফিফড়ায় কটায় মারছে? বলে আল্লাহ একটায় মারছে। ওই মুসা আলাইহিস সালাম দুষ করছে কটায়? বলে একটায়। তুমি মারছো কটায়? কয় যেগুলো পাইছে মারি লিছি। সুবহানাল্লাহ। দুষ করছে একটায়, মারছো কটা? বলে যেগুলো পাইছে মারি লিছি। আল্লাহ কয় তোমার রাগ বেশি না আমার রাগ বেশি? মুসা আলাইহিস সালাম আল্লাহ আমি মুসার কি পরিমাণ রাগ, রাগ তো তোমার বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর রাগ বেশি কিন্তু আল্লাহ সহনশীল হালিম। সুবহানাল্লাহ। এজন্য আপনার আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই একটা আয়াতের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেন যে আল্লাহর কি পরিমাণ রাগ আছে, কিন্তু রাগ বেশি হইলে কি হইবে, আল্লাহ সহনশীল। সুবহানাল্লাহ। আল্লাহ মানিয়া নিতে পারেন, আল্লাহ হালিম, আল্লাহর এক সিফতি নাম হইল হালিম, তিনি সহনশীল, সহজে মানিয়া নেন। আল্লাহ একজন বান্দার আল্লাহ ছাড়ত না, ঠিক কিনা বলেন? আল্লাহর এই সিফত হইল হালিম। হালিম সিফতের কারণে আল্লাহ সহজে মানিয়া নেয়। আমার ভাইরা, এজন্য মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কয় ও মুসা তোমার রাগ বেশি না আমার রাগ বেশি? মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ রাগ তো আপনারই বেশি, আমার কি রাগ? আল্লাহ কয় তোমার রাগের কারণে যদি তুমি ফিসিয়া সব মারি লিলে, যত ফিফড়া দোষ করছে না তারে, আমার রাগ উঠলে আমি তো মারবো, আমার রাগ বেশি। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ বুঝছি, তবে আল্লাহ আমি বুঝতেছি তোমার রাগ বেশি, এজন্য তুমি আমভাবে গজব দেও। এই আল্লাহর রাগ উঠে কোন সময়? যেই সময় আল্লাহর বান্দারা আল্লাহর নাফরমানি করে সুদ খায়।